হাই বন্ধুরা, আবার আপনাদের welcome জানাই আপনাদের প্রিয় YouTube channel Joyful Learning two four সেভেনে। আপনারা যারা পিএসসি ফুড এসআইয়ের এক্সাম দিয়েছিলেন, তো সেই এক্সাম কি বাতিল হতে চলেছে, সেই সংক্রান্ত একটি আপডেট আজকের কর্মসংস্থান পেপারে উঠে এসেছে। তো চলুন ভিডিওটিকে দীর্ঘায়িত না করে খুব সংক্ষিপ্তভাবে আমরা কি আপডেট উঠে এসেছে সেটি দেখে নিই। তো দেখুন বন্ধুরা, ফুডের সাব ইন্সপেক্টর পদের যে পরীক্ষা গত বছর ষোলো এবং সতেরোই মার্চ হয়েছিল, সেই পরীক্ষার যে প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে, এই পরীক্ষা কি বাতিল হবে? তো এই প্রশ্নটি জানিয়েছিলেন নদিয়ার এক ব্যক্তি। তো সেই প্রশ্নের উত্তরে কর্মসংস্থান পেপার কি জানিয়েছে দেখুন, ফুড সাব ইন্সপেক্টর পদের পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়ায় অভিযোগে থানায় বিভিন্ন প্রায় ষাটটি এফআইআর হয়। বিষয়টি নিয়ে আদালতে মামলা চলছে। এখনও পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নির্দেশ দেয়নি আদালত। তো বন্ধুরা, এই সংক্রান্ত যদি পরবর্তী কোনো আপডেট উঠে আসে, তো পরবর্তী সেই আপডেটটি আপনারা এই চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।